সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে সকাল নয়টা, এখনো বাজেনি, পৌনে নয়টা বাজে। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠছি, উঠাই দেখি অনেক বৃষ্টি। তো মনে মনে প্ল্যান করছি আজকে সারাকে আর স্কুলে পাঠাবো না। তো সারা ঘুম থেকে উঠছে সাড়ে সাতটার সময়। ঘুম থেকে সাড়ে সাতটার সময় উঠার পর এখন উঠে নিয়ে উনি বলতেছে আমি স্কুলে যাব, আমার অমুক আছে তমুক আছে। তারপর তাড়াহুড়া করে স্কুলে পাঠাইছি। স্কুলে পাঠানোর পর ঈশানকে আর স্কুলে পাঠানি, ঈশান এখন ঘুমাইতেই গেছে। তো ভাবলাম যেহেতু বাইরে গেছে, আমার ভাইকে দিয়ে পাঠাইছি, আজকে ওর অফ ডে, তো এর জন্য বাইরে থেকে আমি সকালের নাস্তাটা আনাইছি। সকালবেলা কি খাবো, তো বাইরের নাস্তা বলতে ওই পরোটা আর কালকের বাসি ডাল আছে, ওইটা দিয়ে পরোটা দিয়ে আজকের সকালের খাবার তামাম। তারপর হচ্ছে দুপুরটা রান্না করব। এখনো পর্যন্ত ঠিক করি না দুপুরে কি রান্না করব। একবার মন চাইছিল খিচুড়ি খায়, আরেকবার মন চাইলো যে যদি খিচুড়ি রান্না করি দুপুরবেলা, রাতে আবার নতুন করে রান্না করতে হবে। আমি একবার দুপুরেরটা রাতেরটা একবারে রান্না করি, আমার দুবার রান্না করতে একদম ভালো লাগে না। এর জন্য আমি ভাবতেছি যে খিচুড়ি করবো না আজকে, ওই মাছের ঝোল টোল ভাত এগুলোই করি। তো এখন বাজে গেছে নয়টা, এখন আমি কিচ্ছু করতে পারি নাই। এখন সকালের খাবারটা শেষ করব, তারপর হচ্ছে দুপুরটা স্টার্ট করব, মানে প্রিপারেশন প্লাস রান্না বান্না। আর এদিকে ঈশান বাবুকে তো ঘুম থেকে তুলতেই হবে, ওনাকে যে ঘুম থেকে তোলা কত কঠিন কাজ সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন মহাজন ঘুমাইতেছে। এই যে স্যার, স্যার গো, এই যে আপনি কি ঘুম থেকে উঠতে পারবেন আজকে? হ্যাঁ, সারাদিন স্কুলে গেছিল গা, তুমি যে স্কুলে গেলা না? হুম, এই যে উঠো। ও গুড মর্নিং ঈশান বিশ্বাস, তোমার মর্নিং কি গুড হয়েছে? হয় নাই? ও ঈশান বিশ্বাস, দেখেন অবস্থা, হাতের অবস্থা দেখেন, এই যে মার্কার দিয়ে কালকে দাগাইয়ে এই যে এই হাতে হলো কবে জানি ব্যথা পাইছে, গতকালকেই নাকি। ওর বাবার কম্পিউটার টেবিলে ড্রয়ার আছে না, ওই যে কিবোর্ডের যে ড্রয়ারটা থাকে ওটা টানতে যেমন মনে ব্যথা পাইছে। প্রত্যেকটা দিন আমাকে এটা দেখায় আর বলে দেখো আমার হাতে কত জোরে ব্যথা পেয়েছি। এই যে উঠো উঠো উঠো। এইভাবে ওনাকে আধা ঘন্টা ডাকবো, তারপর উনি একটু সাড়া দিবে। আর স্কুল না থাকলে না বাচ্চাদের ঘুম, সকালবেলা ঘুম থেকে উঠানোও হয় না, নিজেদের একটা কেমন জানি বাজে একটা রুটিন তৈরি হয়ে যায় স্কুল স্কুল না থাকলে। আজকে সকাল থেকে এত বৃষ্টি ছিল, এর জন্য আর স্কুলে ঈশানকে পাঠাই নাই। বৃষ্টি হলে রাস্তাঘাটের অবস্থা এত বাজে হয়, রিক্সা পাওয়া যায় না রাস্তায়, রাস্তায় হাঁটা যায় না, এর জন্য বৃষ্টি বেশি হলে আর স্কুলে সেদিন দেই না। তো এখন সকালের খাবার খাই, চলেন আপনাদেরকে একটু দেখাই কি কি খাবার খাবো আমরা আজকে। এই যে এখানে আনা হয়েছে বাইরের খানা। আমাদের ঢাকা শহরের পরোটাগুলো খাইতে খারাপ না, ভালোই। ঢাকা শহরে কিচ্ছু ভালো না, ঢাকা শহরে থাকোস কে? তাও তো মানুষ কত কষ্ট করে ঢাকা শহরে থাকে। আমার কথাই চিন্তা করে, আমাকে বাড়ি আছে ঘর আছে, তাও তো আমরা এই ঢাকা শহর ছেড়ে যাই না। এই যে এটা হচ্ছে আমার ভাইকে দিলাম, সাথে এই যে পাতিল ভরা ডাল, পাতিল ভরা ডাল দিয়ে পরোটা দিয়ে খাও আজকে। এই হচ্ছে আমাদের সকালের খানা, মানে বিনা রান্নায় খাওয়া দাওয়া ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই খাওয়া দাওয়া শেষ করার পর দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করতে হবে। তো ঈশান বাবু ঘুমাইতেছে, এই ফাঁকে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলাই। কাগজের মধ্যে করে দেয় না, সে কাগজ রুটের মধ্যে লাগিয়েই থাকে। আর যেন পরোটা দিয়ে সস দেখাইতেছে।
তো দুপুরবেলা রান্না বান্না শুরু করলাম। সকালবেলা কি কি খাওয়া দাওয়া করলাম আপনাদের দেখাইছি, আজকে কি কি রান্না করব সেগুলো দেখাবো। তো প্রথমে এখানে একটা প্যান বসিয়ে দিলাম, এখানে ভাজি করব। কি ভাজি করব সেটা বলি। এই যে দেখেন ভাজির জন্য এখানে আমি চিচিঙ্গা কেটে রাখছি, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজি করুম আর ডিমও ডিম সাথে। তো আগে পেঁয়াজ করে দিয়ে চিচিঙ্গাটা ভাজি করব, তারপরে হচ্ছে ডিমটা অ্যাড করবো। তো চলেন রান্না বান্না শুরু করে ফেলি। একটা প্যান বসিয়ে দিছি, তো দেখাইলাম একটু আগে। তো প্রথমে পেঁয়াজ কুচিটাকে আগে দিয়ে নিব। তো পেঁয়াজ কুচি দিয়ে আজকে ভাবলাম চিচিঙ্গা ভাজি খাই। চিচিঙ্গা নর্মালি এমনিতে খাওয়া হয় না, কারণ চিচিঙ্গা সবজিটা আসলে আমার অত ভালো লাগে না। কিন্তু আবার এই যে পেঁয়াজ কুচি সাথে ডিম ব্যবহার করে যে ভাজিটা করি না, এটা আমার কাছে খুব ভালো লাগে। ফ্রিজে তেমন কোনো সবজি নাই, সবজি আনতে হবে। চিচিঙ্গা ছিল আর আলু বেগুন ছিল, তো এটা দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিচিঙ্গা। আর চিচিঙ্গা এইভাবে আপনারা ভাজি করে খাইতে পারেন, অনেকে চিচিঙ্গা পছন্দ করে না বা অনেকে পছন্দ করেন। চিচিঙ্গা সবজি কেমন জানি একটু খাইতে অত বেশি টেস্টফুল না, কিন্তু একটু বিভিন্নভাবে রান্না করলে ভালোই লাগে। যেমন ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে, তারপরে আপনার এইভাবে ভাজি করলে ডিম দিয়ে তারপরেও ভালোই লাগে। তো আপনারা চাইলে এইভাবে ভাজি করতে পারেন। তো আমি দেখাই কীভাবে করবেন, যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে। তো প্রথমে এই যে পেঁয়াজটা ভাজি করার পর আমি এখানে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে হালকা পাতলা কিছু মশলা ব্যবহার করব। মশলা বলতে তেমন কিছুই না, এখানে দিব হচ্ছে এই যে লবণ পরিমাণ মতো, তারপর দিব হচ্ছে একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়াটা ছাড়া তো আসলে কোনো খাবার হয় না, আমাদের বাঙালি খাবারগুলো তো হয় না। এখানে আমি এক চামচের মতো দিয়ে দিলাম, লাগলে পরবর্তীতে আবার অ্যাড করা যাবে। আবার ভাজির মধ্যে বেশি হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করলেও ভালো লাগে না, একটু সবুজ সবুজ থাকলেই বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমার মশলা টশলা ব্যবহার করা শেষ। এখন এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। দেখবেন যে আস্তে আস্তে এর ভেতর থেকে অনেক জল উঠবে, আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার নাই, কারণ চিচিঙ্গা হচ্ছে একটু জল জাতীয় সবজি, মানে ভেতরে প্রচুর পরিমাণে জল থাকে এগুলোর ভেতরে, যেমন লাউ হয় সেরকম টাইপের। তো এই যে এখন সময় লাগবে, এটা সেদ্ধ হতেও সময় লাগবে বেশি, এটা হতে থাক। হ্যাঁ, এখন এই যে এখানে একটা ডিম ব্যবহার করব, যেহেতু চিচিঙ্গা ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আর ভাজিটা নামাইলাম না, ভাবলাম এটার মধ্যে খালি এইভাবে দিয়ে দিই মাঝখানে, তাহলে তো হয়ে যাবে এটা। আমার কাঠের খুন্তিটা সারার বাবা ঈশানা সারে বাড়ি দিতে যায় ভেঙ্গা ভালো যায়। এখন আমার এই যে স্টিলের খুন্তি দিয়ে নাড়তে হইতেছে, অবশ্য হালকা ভাবে নাড়লে কিছু হয় না।
এই যে এখন যে ডিমটা ভাজা হয়ে গেলে এই সবটার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে দুই তিনটা ডিম ব্যবহার করতে পারেন, আমি একটাই দিলাম। একটা ডিমই হয়ে যায়, জাস্ট ফ্লেভারটা আর কি। চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায় ভাজে, এটা ভালোই লাগে। অবশ্য চিংড়ি মাছ দিয়ে আমি কখনো খাই নাই। এই যে এখন মিশিয়ে ফেলাবো। ডিমটা যদি পেঁয়াজের সাথে প্রথমে যদি না, তাহলে ডিমের কালারটা নষ্ট হয়ে যায়। আমি দেখছি কেমন যেন একটা বাজে কালার আসে, তারপরেই হয়ে যায় আর শক্ত হয়ে যায় ডিমটা, এই সফটনেস থাকে না ডিমের মধ্যে। এর জন্য আমি পরে ব্যবহার করি এটা। মামার কাছে খাওয়া যাও। ঈশান বাবা আমার সাথে ঝগড়া করতেছে, আমি রান্না করতেছি, উঠছে একটু আগে, বলছি আমার ভাইয়ের হাতে খাওয়ার জন্য, সে খাবে না, আমার হাতেই খাবে সে। তুমি খাবো মনে হইতাছে না জানি মাছটা লাইগে ধরছে গো, লাগিস না। দুনিয়ার সবকিছু উল্টাইয়া যায় মাঝে মাঝে। সবাই কয় প্যানে নাকি মাছ লাগে না, কই যে লেগে ধরলো দেখছেন? হ্যাঁ ভেঙে যাবো মনে হইতেছে।
এখন রান্না করবো মাছের ঝোল। বেগুনটাকে আগে ভেজে নিলাম, কারণ বেগুন তো একটু নরম, আলুর সাথে দিলে সিদ্ধ হবে না। তো এখন একটু ফোড়ন দিলাম, জিরে ফোড়ন। তারপর হচ্ছে এখানে আমি আলুটা দিব। আলুটা দেওয়ার পর আলুটা সুন্দর করে ভাজবো। তারপর হচ্ছে যেহেতু বেগুনটা আগে ভেজে নিছি, তাই বেগুনটা হচ্ছে তরকারিতে ঝোল দেওয়ার পর ব্যবহার করব। এই যে জিরাটা হালকা করে ভেজে নিলাম, এখন আলুটা দিয়ে দিব। একটু হালকা জল দিয়ে দিই। জল দিলে পরে সবজি করতে সুবিধা হয়। আলু ভাজা হয়ে গেছে, এখন দিব হলুদ মরিচের গুঁড়া। আজকে মশলা খুব একটা ব্যবহার করব না, কারণ হচ্ছে যে আজকে মশলা জাতীয় খাবার খাইতে মন চাইতেছে না। কালকে হয়েছে আমি মাংস রান্না করছিলাম, তার জন্য আজকে একদম শুধু জিরে আর ধনিয়া গুঁড়া ব্যবহার করে একটা পাতলা করে আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করবো আর কি। তো দেখেন যে আলু তো পরিমাণে অল্প দিচ্ছি, আসলে আলু বেশি খাইতে ইচ্ছা করে না, আবার পোলাপানেও খাইতে চায় না, এর জন্য বেশি দিলে দেখা যায় খালি পরবর্তীতে তরকারিতে খালি আলুই থাকে, এর জন্য আর আলু বেশি দিই নাই, অল্প দিতেছি। এখন জল দিয়ে দিব।